রাধে রাধে। তা দেখুন, আমরা স্কুল অথবা কোনো জনসভায় কীভাবে আমরা গীতা পাঠ করতে পারি। আমরা সর্বপ্রথম মাইকের সামনে গিয়ে আমাদের নাম বলবো। একবার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি পাঠ করে দিই, আপনারা ভালো করে শুনবেন, ঠিক আছে? সর্বপ্রথম গিয়ে পরিচয় দিব, তারপরে ওম হরি ওম তৎসৎ এগুলো বলবো, তারপরে গীতা পাঠটা আরম্ভ করব। তা কীভাবে আমি শুরু করি প্রথমেই? জয় গীতা, সবাইকে নমস্কার। আমি আকাশ চৌধুরী। আজকে আমি পবিত্র শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বাদশ অধ্যায়ের তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো নং শ্লোক পাঠ করছি। ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বাদশোऽধ্যায় ভক্তিযোগ। শ্রীভগবানুবাচ। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রः করুণ এব চ। নির্মমো নিরহংকারঃ সমো দুঃখসুখক্ষমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ। ময়্যর্পিতমনো বুদ্ধির্যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। যস্মান্নো দ্বিজতে লোক লোকান্নো দ্বিজতে চ যঃ। হর্ষামর্ষভয়োদ্বেগৈর্মুক্তয়ঃ স চ মে প্রিয়ঃ। অনপেক্ষঃ শুচির্দক্ষ উদাসীনগতব্যথः সর্বারম্ভপরিত্যাগী ইয়ো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। সুধী, শ্রীমদ্ ভগবদ্গীতার এই চারটি শ্লোকে পরমেশ্বর ভগবান তার প্রিয় ভক্তের বর্ণনা দিলেন। ভগবান বলছেন, যিনি কাহাকেও দ্বেষ বা হিংসা করেন না, যিনি সকলের প্রতি মিত্র বা বন্ধুভাবাপন্ন ও দয়াবান, যিনি সমত্ব বুদ্ধিযুক্ত ও অহংকার বর্জিত, যিনি সুখে দুঃখে সমভাবাপন্ন, সদা সন্তুষ্ট, সমাহিত চিত্ত, সংযত স্বভাব, দৃঢ় বিশ্বাসী, যাহার মন বুদ্ধি ঈশ্বরে অর্পিত, ঈদৃশ ভক্তই ভগবানের প্রিয়, যার দ্বারা এ সংসারে কোনো প্রাণী উদ্বেগ প্রাপ্ত হয় না এবং স্বয়ংও এবং যিনি স্বয়ংও কোনো প্রাণীর ক্রোধ কর্তৃক উত্ত্যক্ত হন না এবং যিনি হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ হইতে মুক্ত, তিনি ভগবানের একান্ত প্রিয়। যিনি সর্ববিষয়ে নিস্পৃহ, শৌচ সম্পন্ন, কর্তব্য কর্মে অনলস, পক্ষপাত শূন্য, যাহাতে কোনো কিছুতেই মনপীড়া দিতে পারে না এবং ফল কামনা করিয়া যিনি কোনো কর্ম করেন না, এতাদৃশ ভক্তই ভগবানের প্রিয়। সুধী, আমরাও ভগবানের প্রিয় ভক্ত হতে এই গুণগুলি অর্জনে সচেষ্ট হব, এই কামনা করি। ॐ সর্বেষাं মঙ্গलं ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ। সবাইকে আবারও নমস্কার। তা এইভাবে আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে গীতার শ্লোক পাঠ করব, অনুবাদ পাঠ করব, শেষে বেদের যে শান্তি মন্ত্র আছে, পবিত্র বেদের শান্তি মন্ত্র পাঠ করে তিনবার শান্তি বলে তারপরে আমরা আবার নমস্কার দিয়ে আমরা আসব। ঠিক আছে? এই যে দেখুন, এই যে শান্তি মন্ত্রটা আছে না, বেদের যে শান্তি মন্ত্র ওম সর্বেষাম মঙ্গলম ভূয়াৎ, এটা কত সুন্দর একটা মন্ত্র। এই এই শান্তি মন্ত্রের মাধ্যমে এই জগতের সকল জীবের জন্য প্রার্থনা করা হচ্ছে, সকল জীবের মঙ্গল কামনা করা হচ্ছে। আমরা তো শুধুমাত্র স্বার্থপরের মতো আমাদের নিজের মঙ্গল শুধু কামনা করি, ভগবানের কাছে শুধু আমাদের নিজেদের জন্য চাই, কিন্তু এই মন্ত্রের মাধ্যমে এই জগতের সকল জীবের জন্য এখানে প্রার্থনা প্রার্থনা করা হচ্ছে, সকলের সকলের ভালো চাওয়া হচ্ছে, এখানে সকলের মঙ্গলের কথা বলা হচ্ছে। তার সকলের সকল জীবের জন্য যদি আপনি প্রার্থনা করেন, সকল জীবের সুখের জন্য যদি আপনি ভগবানের কাছে কামনা করেন, তাহলে সেই জীবের মধ্যে তো আপনার স্ত্রী সন্তানও তো আছে, আপনি নিজেও তো সেই জীবের মধ্যে আছেন, তাহলে কি আপনিও তো সেটার মধ্যে ঢুকে গেলেন, আপনারও তো মঙ্গল হবে। আপনি শুধুমাত্র কেন নিজের জন্য চাইবেন? আপনার চিন্তাধারা বড় হওয়া উচিত, ঠিক আছে? আপনি কেন ক্ষুদ্র চিন্তাধারা রাখবেন? আপনি ভগবানের কাছে শুধু নিজের জন্য কেন চাইবেন? চাইলেই জগতের সবার জন্য চাইবেন, কারণ সবার মধ্যে তো আপনিও তো একজন, ঠিক কিনা? আর ভগবানের ভগবান তো এরকম না যে সবাইকে দিতে গেলে আপনাকে কম দিবে, এরকম কখনোই না। ভগবানের ভান্ডার অফুরন্ত। সুতরাং আপনি কোনো কিছু চাইলে জগতের সকলের জন্য চাইবেন। আর সেটাই এখানে বলা হচ্ছে, ওম সর্বেষাম মঙ্গলম ভূয়াৎ। এই জগতের সকল ভূত, ভূত মানে হলো সকল জীব, এই জগতের সকল জীবের সবাই যেন, সকলের যেন মঙ্গল হয়। সর্বেষাম মঙ্গলম ভূয়াৎ, এই জগতের সকল জীবের জন্য মঙ্গল হয় হে ভগবান। সর্বে সন্তু নিরাময়াঃ, সবাই যেন সবসময় নিরাময় থাকে, কেউ যেন রোগে সুখে যেন কষ্ট না পায়, সবাই যেন নিরাময় থাকে, রোগ মুক্তি যেন থাকে, সবাই যেন সবসময় সুস্থ থাকে, ঠিক আছে? সবাই সকলের সুস্থতা কামনা করা হচ্ছে। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, ভদ্রাণি মানে হলো ভদ্র বস্তু। হে ভগবান, সবাই যেন সর্ব সর্ব জায়গায় ভদ্র বস্তু অর্থাৎ তোমাকেই যেন দর্শন করে। পশ্যন্তু মানে হলো দর্শন করা। মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে, কেউ কখনো মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত, অর্থাৎ কেউ কশ্চিৎ বা কখনো যেন দুঃখ ভাগী না হয়, ঠিক আছে? দুঃখ ভাগ ভবেত মানে দুঃখ ভাগী না হয়, মা কশ্চিৎ মানে কেউ যেন কখনো, কশ্চিৎ মানে হলো কখনো, কেউ যেন কখনো হে ভগবান দুঃখ ভাগী যেন কেউ না হয়। অর্থাৎ এখানে সকলের, শুধু নিজের সুখের না, সকলের সুখের জন্য প্রার্থনা করা হচ্ছে। এবং শেষে তিনবার শান্তি বলা হচ্ছে। কেউ কি বলতে পারবেন তিনবার কেন শান্তি বলা হলো? কেন চারবার, পাঁচবার বা একবার কেন বলা হলো না? তিনবার কেন বলা হলো? বলতে পারবেন কেউ? সবাই কি শুনতে পাচ্ছেন?
আগে হ্যাঁ দাদা।
আচ্ছা দেখুন, আচ্ছা দেখুন, আমরা তিনবার শান্তি কেন বলি এটা কি জানেন কেউ? না জানলে বলুন যে জানি না, বলেন। কেউ কি জানেন? না জানলে বলেন যে না দাদা জানা নেই।
আগে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউট করেন।
জানি না দাদা।
আগে না দাদা, জানি।
আচ্ছা মিউট করেন। দেখুন, এই এই প্রশ্নগুলো উচিত ছিল আপনারা আমাকে করবেন, ঠিক আছে? দেখুন, তিনবার শান্তি আমরা কেন বলি? কেন দুইবার বা একবার বা পাঁচবার ছয়বার কেন বললাম না? তিনবার বলা হয় এর মূল কারণ হলো, এগুলো কিন্তু এমনিতে এমনিতে তিনবার বলা হয় না, তিনবার বলার একটা কারণ আছে। তিনবার বলা হয় আমাদের এই জগতের সকলের মধ্যে, ঠিক আছে, তিন ধরনের দুঃখ বা কষ্ট কাজ করে, তিন ধরনের জ্বালা যন্ত্রণা কাজ করে আমাদের মধ্যে। তিন ধরনের জ্বালা যন্ত্রণা কি? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক। তিন ধরনের জ্বালা যন্ত্রণা। তিন ধরনের জ্বালা যন্ত্রণা কি কি? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক। এই তিন ধরনের অশান্তি, আধ্যাত্মিক অশান্তি, আদি দৈবিক অশান্তি, আদি ভৌতিক অশান্তি, বাইরের বাইরের একটা অশান্তি, ভিতরের একটা অশান্তি, এরকম আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই তিন ধরনের জ্বালা যন্ত্রণা যেন আমাদের নিবারণ হয় এবং এই তিন ধরনের অশান্তি থেকে যেন আমরা শান্তি লাভ করতে পারি, সেই জন্য আমরা ভগবানের কাছে তিনবার ওম মানে হলো ভগবানকে বোঝানো হচ্ছে, ঈশ্বরকে। ওম শান্তি অর্থাৎ হে ভগবান তুমি তাদেরকে শান্তি দিও, তাদেরকে এই তিন ধরনের জ্বালা যন্ত্রণা থেকে যেন তারা শান্তি পায়, সেজন্য আমরা তিনবার শান্তি বলি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, এইরকম। বুঝতে পেরেছেন তো? মনে থাকবে তো সবার?
আগে দাদা।
আগে বুঝতে পেরেছি আগে দাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্লাসের ভিডিও রেকর্ডটা আপনারা অবশ্যই দেখবেন, এগুলো সেভ করে রাখবেন, ঠিক আছে, এবং এগুলো নোট করে রাখবেন। বারবার বলছি এগুলো নোট করে রাখবেন, ঠিক আছে? নোট করে রাখলেই কিন্তু শেখা হবে। ভালো ভালো ছাত্ররা, ভালো স্টুডেন্টরা সবসময় খাতায় নোট করে, ঠিক আছে? আচ্ছা
দাদা, আমার একটা বিষয় ছিল।
হ্যাঁ বলেন বলেন।
কোনো গীতা পাঠ প্রতিযোগিতায় আমরা কিভাবে পাঠ করব?
আচ্ছা, গীতাপাঠ প্রতিযোগিতা আমি আগামী ক্লাসে তাহলে দেখিয়ে দিব না, ঠিক আছে? আগামী ক্লাসে দেখিয়ে দিব। এটা মনে, এটা আগামী ক্লাসে একটু মনে করে দিবেন, ঠিক আছে? গীতা গীতা কীভাবে কোনো একটা ইয়েতে আমরা কীভাবে গীতা পাঠ করব। আচ্ছা, তো দেখুন এখানে দেখুন, এই যে আরেকটা হলো যে যদা যদা হি ধর্মস্য, যেটা আর কি আমরা সবসময় যেটা পাঠ করি, ঠিক আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এটাও আপনারা মুখস্থ রাখতে পারেন। এটাও গীতার অনেক বিখ্যাত, অনেক মাহাত্ম্যপূর্ণ শ্লোক, এই দুইটাই শ্লোক, ঠিক আছে? এটাও আপনারা অবশ্যই শিখে রাখবেন। তবে আমি বলবো <clears throat> এটা তো সবাই পাঠ করে, যে কোনো অনুষ্ঠানেই দেখবেন কেউ যদি গীতা পাঠ করে তাহলে গিয়েই যদা যদা হি ধর্মস্য পাঠ করে দিয়ে চলে আসে। আর কিভাবে পাঠ করে? যদা যদা হি উচ্চারণ করে, উচ্চারণও করে ভুল, যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এইভাবে উচ্চারণ করে। কিন্তু আমরা সবাই যদি, আমরা যেহেতু গীতাটা এই <clears throat> বিভিন্ন জায়গার জন্য স্পেসিফিকভাবে আরও ভালোভাবে আমরা যেহেতু শিখেছি, আমরা একটু ভিন্নভাবে পাঠ করার চেষ্টা করবো, অর্থাৎ ওই শ্লোকগুলো পাঠ করার চেষ্টা করব। আর এইগুলা তো যদা যদা হি ধর্মস্য তো সবাই পাঠ করে, সেজন্য আমরা এটা পাঠ না করে আমরা যেহেতু স্পেসিফিকভাবে আমরা আলাদা করে শিখেছি ওইগুলা পাঠ করার চেষ্টা করব। কারণ আমরা তো গীতা পড়ি, গীতা প্র্যাকটিস করি, ঠিক কি না? সেজন্য যদা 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 হি ধর্মস্য আমরা তো অবশ্যই মুখস্থ থাকা উচিত, তবে আমরা ওই অন্যান্যগুলা বেশি বেশি পাঠ করবো, কারণ এই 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 দুইটা শ্লোক কিন্তু সবাই পাঠ করে, ঠিক আছে? আমরা আমরা যেন একটু ব্যতিক্রম হই। তা যদা যদা হি ধর্মস্যটা একটু পাঠ করে ফেলি আমরা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সবাই শুনতে পাচ্ছেন তো?
আজ্ঞে হ্যাঁ দাদা।
আচ্ছা, দেখুন আমরা।